Hello friends, good morning, welcome to my channel beauty Roy. Beauty Roy চ্যানেলের মেম্বার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো এই দেখো, এত সাবান ডলছি, এত সাবান ডলতে ডলতে সাবানটাই ভেঙে গেল লাস্টে। আর তাই তোমাদের দেখাচ্ছি যে দেখো সাবানটা ভেঙে গেল। আর এত ঠান্ডা লাগছে বন্ধুরা, মনে হচ্ছে রোদ, ঠিক আছে, কিন্তু রোদটাও মনে হচ্ছে এই রোদের মধ্যে দিয়েও ঠান্ডা ভেসে আসছে, এত শীত পড়েছে। আবার তো আমার মানে যারা বন্ধুবান্ধব আছে আর যারা আমার দেশ থেকে যারা আমার ভিডিও দেখে তারা তো বলছে যে রিয়া, এই সুরাটে তো তোদের বলছিস যে ঠান্ডা পড়েছে, দেশে এলে এখানে তুই মানে জমে যাবি, মাইনাস ওয়ান ডিগ্রি হবে মনে হয় ওখানে। আমি বললাম যে না, অত ঠান্ডাও পড়েনি, বাট হ্যাঁ পড়েছে, মানে যেরকম ঠান্ডা শীতকালে পড়ে সেরকম ঠান্ডা এখানে পড়েছে, কিন্তু ওই জমে যাওয়ার মতন ঠান্ডা এখানে পড়েনি, ঠিক আছে। যদি জমে যাওয়ার মতন ঠান্ডা পড়তো তাহলে আমরা যে সোয়েটার পরেও স্নান করতে পারতাম, বাট না, দেশে প্রচুর ঠান্ডা পড়েছে এটা জানি। তোমরা যারা দেশ থেকে দেখছো তোমরা অনেকটাই মানে কি বলবো, ধন্যবাদ যারা দেশ থেকে আমার ভিডিওটা দেখছো। আর তোমরাও এরকম আমাকে বলেছো যে দেশে আমার অনেক ফ্যান বেস আছে, I mean Kolkata থেকে। আর আমি যেহেতু সুরাটে থাকি তাই এখনও পর্যন্ত viral হওয়ার পরে আমি এখনও দেশে যেতে পারিনি। আর দেশে সেই আমি তিন বছর আগে গেছিলাম, তো তিন বছর এখন হয়ে গেল আমি এখনও যেতে পারিনি। আমি জানি না যে আমার ফ্যান বেস এখানে কতটা আছে, বাট হ্যাঁ যখন যাব অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। আর তোমরা অবশ্যই আমার সাথে কথা কিন্তু বলো, মানে তোমরা দেখতে পাচ্ছ যে এটা বিউটি beauty Roy, তাও আমার সাথে কথা বলছো না, এরকম কিন্তু করো না। অবশ্যই আমি তোমাদের সাথে কথা বলবো। আমি যদি তোমাদের তো চিনতে পারবো না, তোমরা বলবে যে আমি তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তারপর আমার সাথে কথা বলতেই পারো, কোনো অসুবিধে নেই। তোমাদের জন্য এটা স্পেশালি যারা আমার ফ্যান বেস আছো কলকাতা থেকে, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে, তাদেরকে বলছি, ঠিক আছে। আর তোমরা এর থেকেও যদি আমার bathing video মানে এর থেকেও আরও কিছু দেখতে চাও, মানে এটা তো ভালো ভিডিও বাথিং, এর থেকেও অন্য কিছু মানে আরও অনেক হট হট জিনিস দেখতে চাইলে তোমরা অবশ্যই Platinum Membership নিয়ে নেবে। প্ল্যাটিনাম নিলে কী বলো তো, তোমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও লাইভ জয়েন করতে পারবে, ভিডিও পোস্ট করলেও দেখতে পারবে, আর লাইভ জয়েন করলেও লাইভ দেখতে পারবে। আর গোল্ড নিলেও অসুবিধে নেই, বাট বাথিং vlog তো প্ল্যাটিনামেই খুব ভালো হয়, যেটা তোমাদের বললাম। তো চলো বন্ধুরা, আজকে তো আমি এখানে স্নান মানে এখানে স্টপ করলাম স্নান করাটা। আজকে আমি সাবান টাবান কিচ্ছু লাগাবো না, রোজ রোজ সাবান লাগানো উচিত না শীতকালে।
যে শরীর থেকে যে মানে শরীরের খসখসে ভাবটা সাবানের জন্য আরও বেশি হয়। তাই আমার মতে যে রোজ রোজ সাবান না লাগানোর থেকে স্নান শুধু তেল মেখে স্নান করে নেওয়াটা বেটার। আর আমার আমি যে জায়গাটায় স্নান করি বন্ধুরা, এত ছোট এত ছোট যে তোমাদের যে ঠিকঠাক দেখাবো সেটাও দেখাতে পারি না, আর কি বলবো। আর যা হোক, তোমরা একটু, আমি জানি আমার সাবস্ক্রাইবার তোমরা মানিয়ে গুছিয়ে নেবে।